আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ফোনে সিম চালু আছে কিন্তু নাম্বারে কল দিলে আসে না। আর এই ধরনের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এই ভিডিওতে আমি দেখাবো। আর এই ভিডিওতে আমি আপনাদের চারটি স্টেপ দেখাবো। আর এই চারটি স্টেপ আপনি দেখলে বা লক্ষ্য রাখলে আপনি বুঝতে পারবেন আপনার সিমের কোন জায়গায় কোন সমস্যাটি রয়েছে এবং কোন কারণে কল আসছে না। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। ওকে, আপনার সিম ফোনে চালু আছে কিন্তু নাম্বারে কল দিলে যদি না আসে, সর্বপ্রথম আপনি যেটি চেক করবেন এর জন্য ডায়াল লোগোতে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে থ্রি ডট দেওয়া আছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর সেটিংসে ক্লিক করবেন। করার পর দেখুন মোর সেটিংস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটা স্ক্রিন শো হবে, এর জন্য একটু অপেক্ষা করতে হবে। ওকে, এখানে আসার পর দেখুন কল ফরওয়ার্ডিং, এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এখানে আসার পরে দেখুন এখানে যদি আপনি কোনো ধরনের নাম্বার দেখতে পান যে আপনার ফোনে রয়েছে বা এই সেটিংসটাতে আসার পরে আপনি কোনো ধরনের নাম্বার এখানে দেখতে পাচ্ছেন, তাহলে আপনার সিমে কল আসবে না। ওকে, এখানে যে নাম্বারটি দেওয়া থাকবে যদি আপনাকে কল দেই তাহলে আপনার ফোনে কল আসবে না, আপনার সিমে কল আসবে না। এই কলটা এখানে যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে চলে যাবে। ওকে, এই এখানে যদি কোনো ধরনের নাম্বার আপনি দেখতে পান তাহলে এখান থেকে আপনি রিমুভ করতে পারবেন। আর এখান থেকে না করতে চাইলে আপনি ডায়ালে আসবেন, আসার পর এখানে আপনি টাইপ করবেন ##0002, তারপর এখানে হ্যাশে ক্লিক করবেন, তারপর ডায়ালে ক্লিক করবেন। করার পরে এই নাম্বারটি ফরওয়ার্ড সেটিংস থেকে দেখুন রিমুভ হয়ে যাবে, call forwarding all erase successful. এখন যদি আমরা এখানে যাই আর সেটা আর দেখতে পাবো না। অনেক সময় এই কারণে অনেক সময় কল আসে না। দেখা গেছে এখানে একটা নাম্বার রয়েছে, আপনাকে অনেকে কল দিচ্ছে, সেই ব্যক্তি কলটা রিসিভ করছে। অনেকে আমরা এই কাজটা জেনে করে থাকি, অনেকে আবার ভুলে করে থাকি। ওকে, ফরওয়ার্ডিং এ আসার পরে যদি আপনি কোনো ধরনের নাম্বার দেখতে পান রিমুভ করে দিবেন। ওকে, দেখুন এখান থেকে কিন্তু নাম্বারটি রিমুভ হয়ে গেছে। ওকে, নাম্বার 2 আপনি যেটি চেক করবেন, ওকে আপনি কি করবেন, আবার থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংসে ক্লিক করবেন, করার পরে ব্লক নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে যদি দেখেন যে আপনাকে যে ব্যক্তি কল দিচ্ছে তার কলটি আসছে না, এখানে যদি আপনি দেখতে পান ব্লকে রয়েছে, সেটা আপনি রিমুভ করে ফেলবেন। ওকে, নাম্বার 3-তে আপনি যে কাজটি করে থাকবেন, যদি আপনার সিমে কল না আসে, আপনার সিম দিয়ে অন্য কাউকে আপনি কল দেওয়ার চেষ্টা করবেন। যদি দেখেন যে কল যাচ্ছে না, অন্য কোনো অপশন দেখাচ্ছে অথবা কল যাচ্ছে এইরকম বলছে যে আপনার অ্যাকাউন্টের মেয়াদ নিয়ে এক্সপায়ার হয়ে গেছে, তাহলে আপনার রিচার্জ করতে হবে। ওকে, তারপরে ইনশাল্লাহ আপনার ফোনে কল আসতে পারে। অনেক সময় ব্যালেন্স চেক করতে গেলে বা কোনো কাউকে কল দিতে গেলে এইরকম দেখায় ডিয়ার কাস্টমার, এইরকম একটা স্ক্রিন শো হয়। আর এই অবস্থায় আপনার রিচার্জ করতে হবে, সিমটাকে অ্যাক্টিভ করতে হবে। ওকে, নাম্বার 4-এ যে সমস্যাটি হয়ে থাকে এটা খুবই গুরুত্বপূর্ণ। অনেক সময় দেখবেন আমাদের সিমটা হাতে নেওয়ার পরে, সিমটা উল্টানোর পরে দেখবেন সিমের পিছনের যে টিনগুলো আছে এগুলো নষ্ট হয়ে গেছে বা জং ধরছে। এই ধরনের সমস্যা হলে আপনার কি করতে হবে, আপনার সিমটা রিপ্লেস করতে হবে নতুন করে। আবার দেখা যায় এমনও সমস্যা আছে, এই ধরনের সিম কোনো ফোনে লাগালে অনেক সময় সিমের নো সার্ভিস দেখায়, আবার সিমের নাম দেখায়, আবার সিম বন্ধ হয় চালু হয়, এরকম একটা অবস্থা হয়। আর এই অবস্থায় হলেও আপনার সিম রিপ্লেস করতে হবে। তাই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।